ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে মাঠ প্রশাসনকে কাজ করার নির্দেশ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের।
যে পরিস্থিতিতে অভ্যুত্থানের জন্ম হলো সেটাকে ধারণ করে সেটার স্পিরিটকে প্রসারিত করে আমরা যে কাজকর্মগুলো করব সেগুলো যাতে মানুষ মনে করে যে হ্যাঁ, একটা বড় পরিবর্তন হয়েছে।
৯টি ধাপে ৮ বিভাগে আর্থিক সহায়তার চেক দিয়েছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন, জানালেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। সঠিকভাবে ভোটার তালিকা হালনাগাদ সহ নির্বাচনের প্রতি আস্থা ফেরাতে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালাবে নির্বাচনী কমিশন, বললেন সিইসি। ভবিষ্যতে নির্বাচন কমিশন গঠনে ক্ষমতাসীন সরকার যাতে প্রভাব খাটাতে না পারে তার সুনির্দিষ্ট প্রস্তাব থাকছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাবে। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে প্রধান আসামি করে ৯ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে লিখিত অভিযোগ মাইকেল চাকমার। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, সর্বশেষ হামলায় ৩০ ফিলিস্তিনির প্রাণহানি, এ পর্যন্ত মোট নিহতের সংখ্যা প্রায় ৪৫,৫০০। এবং বিপিএল এর ১১তম আসরের শুরু, উদ্বোধনী ম্যাচে মুখোমুখি বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে মাঠ প্রশাসনকে কাজ করতে হবে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর মাঠ প্রশাসনের সঙ্গে এটি প্রধান উপদেষ্টার প্রথম মতবিনিময় সভা। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অধিকার নিশ্চিত করতে চায় সরকার। মাঠ প্রশাসনের কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, অভ্যুত্থানের মাধ্যমে বড় পরিবর্তনের যে সুযোগ সৃষ্টি হয়েছে তা কাজে লাগাতে হবে।
যেই উদ্দেশ্য নিয়ে যে পরিস্থিতিতে অভ্যুত্থানের জন্ম হলো, সেটাকে ধারণ করে সেটার স্পিরিটকে প্রসারিত করে আমরা যে কাজকর্মগুলো করব সেগুলো যাতে মানুষ মনে করে যে হ্যাঁ, একটা বড় পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা যেন চোখের লাগে। এই একটা বিষয়, এটা সার্বিক বিষয়। এটা যে কাজই করি না কেন, যে অভ্যুত্থানের কাঠামোতে আমরা সেই কাজগুলো করি, যে স্পিরিটটাকে যেন আমরা সামনে নিয়ে আসতে পারি। বড় পরিবর্তন হয়েছে এবং একটা বড় পরিবর্তনের সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগটা যদি আমরা না বুঝি তাহলে বোধহয় আমরা ব্যর্থ হলাম। এই যে পরিবর্তনের সুযোগটা সৃষ্টি হয়েছে, এই সুযোগটা মেলে আমরা উপর থেকে হয়তো যা যা কাগজপত্র নির্দেশ যাচ্ছে সেটা একরকম ভাবে আসবে, নিজের থেকে সেটাকে সম্প্রসারিত করতে হবে যে আমরা এই পরিবর্তনটা আমরা চাই। আলাদা অধিকার থাকার দরকার নেই, আমরা যে নাগরিক অধিকার, সেই অধিকারটা প্রতিষ্ঠিত করতে পারলেই আমরা এই কাজে সফল হয়ে গেলাম। কারণ নাগরিক অধিকার মানেই হলো সকল রকমের অধিকার যেটা আমাদের গঠনতন্ত্রে দেওয়া আছে, সেটা সংবিধানে দেওয়া আছে, সেই সংবিধান অনুসারে আমরা এগুলো আমরা নিশ্চিতভাবে পেতে পারি। আমরা সবার অধিকার তার ধর্ম নির্বিশেষে আমরা নিশ্চিত করতে চাই। এটা আমাদের একটা অগ্রাধিকারের মতো একটা বড় জিনিস হবে, যাতে আমরা শান্তিপূর্ণভাবে এক পরিবার হিসেবে আমরা বসবাস করতে পারি।
প্রধান উপদেষ্টা বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কাজ করছে অন্তর্বর্তী সরকার। তিনি বলেন, আকস্মিক পরিস্থিতি মোকাবেলার জন্য মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। অভ্যুত্থানের সময় পুলিশের ভূমিকা প্রসঙ্গে প্রফেসর ইউনূস বলেন, পুলিশের মধ্যে যারা অপরাধী তাদের অবশ্যই শাস্তির আওতায় আনা হবে। মাঠ পর্যায়ের যে কোনো সমস্যা দ্রুত সরকারকে অবহিত করার উপর গুরুত্বারোপ করেন প্রধান উপদেষ্টা।
দ্রব্যমূল্য একটা বড় ইস্যু, এখান থেকে চেষ্টা হচ্ছে কিভাবে এটাকে আয়ত্তে আনা যায়। এখন আয়ত্তে আনার সুযোগ আরো বেশি সৃষ্টি হয়েছে, আগের চেয়ে অনেক বেশি সুযোগ সৃষ্টি হয়েছে। সেই সুযোগটাকে ব্যবহার করে যাতে এটা আমরা প্রতিযোগিতার মধ্যে থাকি। আমরা যেহেতু অনেকগুলো জেলা এর সঙ্গে আজকে জড়িত আছি, আমরা একসঙ্গে কথা বলছি, নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা করা যে আমার এখানে আমরা ঠিক রাখতে পেরেছি, আমরা একটা বাহবা দেবো যে অমুক জেলাতে এটা খুব সুন্দরভাবে তারা করতে পেরেছে, এবং আমরা সেটা নিশ্চিত করবো যে সেটা রিকগনাইজ হয়, যে এটা ধরা পড়ে যে হ্যাঁ এরা খুব সুন্দর করছে। কাজে দ্রব্যমূল্যের উপরে বিশেষ নজর দেওয়া আমাদের খুব দরকার এখন, যাতে করে আমরা জানি যে এটা কোনো রকমের অসুবিধা হচ্ছে না আমাদের কাছে, এবং এটা আমরা উপরের দিকে নিয়ে যেতে পারছি। এটার উপরে জোর দেওয়ার জন্য অনুরোধ করছি। উপরের সরকার, ঢাকার সরকার বোঝার আগেই নিচের যারা জেলার সরকার তারা বুঝে ফেলে তাড়াতাড়ি, কারণ তাদের সমস্যাটা তাদের কাছে পরিষ্কার। কাজে শুধু নিজেরটা পরিষ্কার হলো তাই না, এটা উপরের সরকারকে বুঝিয়ে দেওয়া যে এখানে না হলে কিন্তু মানুষ বিপদে পড়ে যাবে। এই বিপদের যেন না হয়, এই আকস্মিক একটা ঘটনা, এই আকস্মিক ঘটনার জন্য প্রস্তুতি থাকা, সেটাও একটা বড় জিনিস যে আমরা কিভাবে সেই আকস্মিক জিনিসটাকে মোকাবেলা করব। পুলিশের তাদের যে ভূমিকা, তারা মনোবল হারিয়েছে, যেহেতু তাদের উপরে অনেক অভিযোগ যে অভ্যুত্থানের সময় যে ভূমিকা তারা পালন করেছে সেজন্য মানুষ তাদের উপরে ক্ষুব্ধ। কাজে তাদের ভূমিকা, তাদের মনোবল বৃদ্ধি, যে যারা দোষী তাদের অবশ্যই শাস্তি হবে, কিন্তু তারা নির্দোষ তারা যেন নিশ্চিতভাবে তাদের ভূমিকা পালন করতে পারে এবং মানুষ এটা বুঝতে পারে। যে
ভিডিও কনফারেন্সে ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ বিভাগের বিভাগীয় কমিশনার ও ৩১টি জেলার জেলা প্রশাসকরা অংশ নেন। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, ৯টি ধাপে ৮টি বিভাগে আর্থিক সহায়তার চেক দিয়েছে ফাউন্ডেশন। আজ সকালে নগর ভবনে ঢাকা বিভাগে আর্থিক সহযোগিতা প্রদান অনুষ্ঠানে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, শেখ হাসিনা নিজেকে ফেরাউনের মতো ভেবেছিল, আগামী যারা ক্ষমতায় যাবেন এখান থেকে তাদের শিক্ষা নিতে হবে। শহীদ পরিবারের উদ্দেশ্যে তিনি বলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন যতটুকু পারছে সহায়তা করছে। মোট ৭৬০ জনকে সহায়তা করা হয়েছে, বাকিদের আবার লিস্ট করে করা হবে বলেও জানান তিনি।
এই একটা জায়গায় যদি আমরা সফল না হই, দৃশ্যমান বিচার আমরা না দেখতে পাই, বাংলাদেশের ইতিহাসে এই 24-এর অভ্যুত্থানে সবচেয়ে বড় সীমাবদ্ধতা হয়ে থাকবে এটি, এবং এর দায় আমরা কোনোদিন কেউ উপেক্ষা করতে পারবো না। আমার এমন অনেক শহীদ পরিবার রয়েছে যারা তাদের জায়গায় এখন মামলা করেও ভয় আছে। তাদেরকে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের অনেক ক্যাডাররা পলিটিক্যালি নেগোসিয়েশন করে তাদের চোখের সামনে দিয়ে হেঁটে বেড়ায়। আমরা একটা জিনিস শুধু বলতে চাই, পাপ কখনো বাপকেও ছাড়ে না। শেখ হাসিনা নিজেকে ফেরাউনের চেয়ে বড় ভাবা শুরু করেছিল। একটা না একটা সময় পর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে লজ্জাজনক পতন হয়েছে তার।
অনুষ্ঠানে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, সন্তানদের হত্যার বিচার করা অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ। যাদের আইনি সহায়তা প্রয়োজন রয়েছে সরকার তা করবে বলেও জানান তিনি। উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, খুনি হাসিনা ও পুলিশের অপরাধী সদস্যদের বিচার করতে হবে। রাশিয়াকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের কাজ সময় মতো সমাপ্তির তাগিদ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশে নবনিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করলে তিনি এ তাগিদ দেন। সকালে বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল তাকে গার্ড অফ অনার প্রদান করে।
রাশিয়ার নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বাংলাদেশ এবং রাশিয়ার মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ক দিন দিন সম্প্রসারিত হচ্ছে। বাংলাদেশের উন্নয়নে রাশিয়ার অব্যাহত সহায়তার উল্লেখ করে তিনি বাংলাদেশিদের জন্য ভিসা পদ্ধতি সহজীকরণ এবং বাংলাদেশ থেকে আরও দক্ষ জনশক্তি নিতে রাশিয়ার প্রতি অনুরোধ জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আশা করেন, জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের স্বদেশ প্রত্যাবাসনে রাশিয়া মিয়ানমারের উপর চাপ প্রয়োগে অব্যাহত রাখবে। এ সময় খাদ্য নিরাপত্তার চ্যালেঞ্জ মোকাবেলায় দুদেশকে যৌথভাবে কাজ করার কথা বলেন রাষ্ট্রপতি। সাক্ষাৎকালে রাশিয়ার নতুন রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। রাষ্ট্রপতির সামরিক সচিব major general Mohammad Adil Chowdhury, press সচিব মোহাম্মদ সরোয়ার আলম এবং পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন এ সময় উপস্থিত ছিলেন। সঠিকভাবে ভোটার তালিকা হালনাগাদ সহ নির্বাচনের প্রতি আস্থা ফেরাতে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালাবে নির্বাচন কমিশন। সকালে চট্টগ্রামে জাতীয় নির্বাচন নিয়ে এক মতবিনিময় সভায় সাংবাদিকদের কাছে একথা জানান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. তিনি বলেন, নির্বাচনে কোনো দল অংশ নেবে কিনা তা দলগুলোর রাজনৈতিক সিদ্ধান্ত। আমজাদ হোসেনের প্রতিবেদন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তোড়জোড় প্রস্তুতি নির্বাচন কমিশনের। এ লক্ষ্যে চট্টগ্রামে নির্বাচনের মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে অনুষ্ঠিত হল ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় নির্বাচন শীর্ষক মতবিনিময় সভা। সার্কিট হাউসে সভার শুরুতেই প্রধান নির্বাচন কমিশনার জানান, বন্দরনগরী থেকে নির্বাচনী ট্রেনের হুইসেল বাজল।
ট্রেনের ফার্স্ট স্টেশনটা চিটাগং থেকে যাত্রা করলো আর কি। এখান থেকেই আগামী নির্বাচনের প্রস্তুতি মাঠ পর্যায়ে শুরু হবে।
সাংবাদিকদের প্রশ্নে কমিশনের অবস্থান তুলে ধরেন ১৭ বছরের ভোটার, সংখ্যানুপাতিক নির্বাচন এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ নিয়ে।
সব 18 বছর হিসাবে আছে, আমাদের ভোটার লিস্টেও আমরা সেভাবে করছি। যদি সংবিধান পরিবর্তন হয়, 17 বছর করার সিদ্ধান্ত হয়, আমরা সেভাবে কাজ করব।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বাচনের প্রতি ভোটারদের আস্থা ফেরানোর পাশাপাশি সঠিক ভোটার তালিকা প্রণয়নে কাজ করছেন তারা।
বহি শক্তির কোনো চাপ আমাদের উপরে নাই, যেটা আগের কমিশনের উপরে, তিনটা কমিশনের উপর ছিল। আর মানুষ তো ধরুন ভোটের প্রতি, ভোট আমাদের যে ইলেকটোরাল প্রসেসের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে, এই যেটা আস্থাহীনতা সৃষ্টি হয়েছে, এটাকে আমরা ফিরিয়ে আনার ব্যবস্থা নিচ্ছি।
নির্বাচন কমিশন জাতিকে উপহার দিতে চায় ১৯৯১, ৯৬ এবং ২০০১ সালের মতো অবাধ ও সুষ্ঠু নির্বাচন। সেজন্য সকল রাজনৈতিক দল, ভোটার, গণমাধ্যম সহ সকলের সহযোগিতা চান তারা।
Amjad Hossain, Bangladesh television, Chattogram.
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে ৯ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের লিখিত অভিযোগ জমা দিয়েছেন মাইকেল চাকমা। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ অভিযোগ জমা দেন তিনি। গুমের সময় যেই গামছা দিয়ে তার হাত বাঁধা হয়েছিল সেটিও প্রসিকিউশনে জমা দেন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের এই নেতা। অভিযোগে জানানো হয়, ৫ বছর ৪ মাস তিনি গুম ছিলেন। ২০১৩ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার খাগড়াছড়ি সফরের সময় অবরোধ করে ইউপিডিএফ। এই ঘটনায় তখন অবরোধকারীদের দেখে নেওয়ার হুমকি দেন শেখ হাসিনা। এছাড়া শান্তি চুক্তি ইস্যুতে গুম হওয়ার পর তাকে নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। তার আশঙ্কা, এসব ঘটনায় তাকে গুম করা হয়েছিল। এজন্যই শেখ হাসিনাকে গুমের ঘটনায় প্রধান আসামি করা হয়েছে। ভবিষ্যতে নির্বাচন কমিশন গঠনে ক্ষমতাসীন সরকার যাতে প্রভাব খাটাতে না পারে তার সুনির্দিষ্ট প্রস্তাব থাকছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাবে। বিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন সংস্কার কমিশনটির প্রধান বদিউল আলম মজুমদার। তিনি বলেন, কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের ৩টি নির্বাচনেই নির্বাচন কমিশন ছিল সরকারের অনুগত। নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের প্রস্তাবনা, প্রতিবেদন ও কাজের অগ্রগতি নিয়ে আরেফিন মাসুদের ২ পর্বের রিপোর্টের আজ থাকছে শেষ পর্ব।
গেল প্রায় দেড় দশকে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে দেশের নির্বাচন ব্যবস্থা। বিশেষ করে কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের শাসনকালে ২০১৪, ১৮ ও ২৪ সালের নির্বাচন কোনটি পেয়েছে ভোটারবিহীন, কোনটি রাতের নির্বাচন, আবার কোনটি তকমা পেয়েছে ডামি নির্বাচনের। এ সকল নির্বাচনের মধ্য দিয়ে কেড়ে নেওয়া হয়েছে দেশের মানুষের ভোটের অধিকার। এই নির্বাচনগুলো নিজেদের ইচ্ছে মতো সম্পন্ন করতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রভাবে সাজানো হয় নির্বাচন কমিশনগুলো। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে সমাজের বিভিন্ন স্তরের অংশীজনদের আলোচনায় উঠে আসে এ সকল বিষয়ও। সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানান, গত তিনটি নির্বাচনই অনুষ্ঠিত হয় কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের অনুগত নির্বাচন কমিশনের অধীনে।
যে আমাদের নির্বাচন কমিশন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে দিনকে রাত করা ছাড়া, রাতকে দিন করা ছাড়া সবকিছু করতে পারে, সেই ক্ষমতা তাদের দেওয়া আছে। সংবিধানে বলা আছে, সংবিধানের 118 অনুচ্ছেদে, যে তারা সাংবিধানিকভাবে তাদের দায়িত্ব পালনে স্বাধীন, অতএব তাদেরকে সংবিধান স্বাধীনতা দিয়ে দিয়েছে, তাদের অন্তর্নিহিত ক্ষমতা আছে। এবং সেই রায়ে বলা আছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে তারা আইন কানুন বিধিবিধানের সাথে সংযোজনও করতে পারে। নির্বাচন কমিশনের ক্ষমতা অগাধ। এখন তাই তারা স্বাধীন, কিন্তু সেই স্বাধীন প্রতিষ্ঠানে যদি পরাধীন মানসিকতার ব্যক্তিরা নিয়োগপ্রাপ্ত হন, তারা সঠিক ব্যক্তি ছিলেন না, মেরুদণ্ড সম্পন্ন ব্যক্তি ছিলেন না।
তারা অনুগত ছিলেন।
অংশীজনদের মতামতে উঠে আসে গত তিনটি নির্বাচন দেশের নির্বাচন ব্যবস্থাকে নিয়ে গেছে ধ্বংসের দ্বার প্রান্তে, যার ফলে নির্বাচনে আস্থা হারিয়েছে দেশের মানুষ। নির্বাচন সংস্কার কমিশন প্রধান জানান, গত তিনটি নির্বাচনে নির্বাচনী অপরাধের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিচারের দাবিও অগ্রাধিকার পায় অংশীজনদের মতামতে।
গত তিনটি নির্বাচনে অনেক অপরাধ করেছে, নির্বাচনী অপরাধ। এই নির্বাচনী অপরাধের অনেকগুলো বিধান আছে আরপিওতে। তাদের একটা দাবি যে যারা সাংবিধানিকভাবে দায়িত্বপ্রাপ্ত সুষ্ঠু নির্বাচনের জন্য যারা শপথ গ্রহণ করেছে তারা যেন বিচারের আওতায় আসে।
ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় থাকা কোনো সরকারের প্রভাবে যাতে নির্বাচন কমিশন গঠিত হতে না পারে সে বিষয়েও সংস্কার প্রস্তাবে সুনির্দিষ্ট সুপারিশ থাকবে বলে জানান নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
দরকার হলে তাদের বিচার তদন্ত হওয়া দরকার, তদন্ত হয়ে তাদের বিচারের আওতায় আনা দরকার। এইসব বিষয়গুলোই তারা বারবার করে বলেছে। আরো অনেকগুলো গুরুত্ব করে ভাবতে হবে। এটা হয়তো আমাদের যে রাজনৈতিক ঐক্যদের আমাদের গঠন করতে হবে, যাতে ক্ষমতায় যারা থাকে তারাই যেন নির্বাচন কমিশন গঠন করতে না পারে। আমাদের আইনের একটা খসড়া থাকবে।
Arefin Masud, Bangladesh television, Dhaka.
নেতিবাচক সব অর্থনৈতিক সূচক নিয়ে শুরু হয়েছিল 2024। 2024 সালের অন্যতম উদ্যোগ ছিল অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রকাশ, যেখানে উঠে আসে আওয়ামী লীগ সরকারের অনিয়ম দুর্নীতির ভয়াবহ চিত্র। আশার কথা, চলতি 2024-25 অর্থ বছরের প্রথম 5 মাসে প্রবাসী আয় প্রায় 26.4% প্রবৃদ্ধি হয়েছে। অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগের কারণে গত 5 মাসে রপ্তানি আয় 2000 কোটি ডলার ছাড়িয়ে গেছে। রিপোর্টে আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
নেতিবাচক সব অর্থনৈতিক সূচক নিয়ে শুরু হয়েছিল ২০২৪। আগস্ট মাসে যখন রাজনৈতিক পট পরিবর্তন ঘটে, অর্থনীতি তখন রীতিমতো সংকটে। চাপ সামলাতে অন্তর্বর্তী সরকার বেশ কিছু উদ্যোগ গ্রহণ করে। এ সময়ে সবচেয়ে বড় অর্জন হল অর্থনীতির সংকটকে স্বীকৃতি দেওয়া হয়েছে। শ্বেতপত্রের মাধ্যমে অর্থনৈতিক পরিস্থিতির যে ব্যবচ্ছেদ করা হয়েছে, তাতে বিগত আওয়ামী লীগ সরকারের ব্যাপক লুটপাটের চিত্র উঠে আসে। গত ৫ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর অর্থনৈতিক নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন হয়েছে। অর্থ উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টার পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এনবিআর এর চেয়ারম্যান সহ বড় বড় পদে স্বচ্ছ ভাবমূর্তির ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়। আগের সরকার রেখে যাওয়া জঞ্জাল সরাতেই অর্থনৈতিক নেতৃত্ব মূলত গত ৫ মাস ব্যস্ত ছিলেন। বিদায়ী বছরে সাধারণ মানুষ সবচেয়ে বেশি ভুগেছেন নিত্যপণ্যের মূল্য নিয়ে। টানা ৮ মাস খাদ্য মূল্যস্ফীতি ২ অঙ্কের ঘরে। এমনকি শীতের এ মৌসুমে সরবরাহ বাড়লেও শাকসবজির দাম খুব বেশি কমেনি। ২০২৪ সালের অন্যতম বড় উদ্যোগ ছিল অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রকাশ। পদে পদে দুর্নীতির কারণে পরিস্থিতি কতটা খারাপ হয়েছে তা উঠে এসেছে প্রথমবারের মতো নেওয়া এ উদ্যোগে। বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের আমলে প্রায় ২৮ লাখ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। গড়ে প্রতি বছর গেছে ১,৮০,০০০ কোটি টাকা। গত দেড় দশকে সরকারি কেনাকাটা থেকে ২.৫ লাখ কোটি টাকা ঘুষ খেয়েছেন রাজনীতিবিদ ও আমলারা।
উন্নয়ন প্রকল্প থেকে লুট হয়েছে ২.৭৫ লাখ কোটি টাকা, আর শেয়ার বাজার থেকে আত্মসাৎ করা অর্থের পরিমাণ ১ লাখ কোটি টাকা। তবে ভালো খবর হলো, অন্তর্বর্তী সরকারের আমলে রপ্তানি ও প্রবাসী আয়ের গতি এসেছে। অন্যদিকে নানামুখী পদক্ষেপের কারণে গত ৫ মাসে রপ্তানি আয় ২,০০০ কোটি ডলার ছাড়িয়ে গেছে। রপ্তানি ও প্রবাসী আয় ভালো হওয়ায় তার রিজার্ভের ক্ষয় ঠেকিয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক থেকে অনিয়ম দুর্নীতি করে নামে বেনামে যেসব ঋণ নেওয়া হয়েছিল তা এখন খেলাপি হতে শুরু করেছে। গত সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণের পরিমাণ ছিল ২,৮৪,৯৭৭ কোটি টাকা। Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।